মালা জপ করবার সময় খারাপ চিন্তা ভাবনা মনে আসে কেন? হ্যাঁ, আমরা যখনই মালা জপ করতে বসি তখনই নানান ধরনের খারাপ বাজে চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরতে থাকে। সেই জন্য অধিকাংশ মানুষ ভগবান ঈশ্বরের নাম জপ করা ছেড়ে দেয়। কেন খারাপ চিন্তাভাবনা মনে আসে সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে শুনুন। বন্ধুরা, আপনার ঘর, আপনি সেই ঘরে 10 বছর ঢোকেননি। 10 বছর ঢোকার পর আপনি দেখছেন যে ঘরের চারিপাশে ঝুল জমে গেছে, নোংরা জমে গেছে, ধুলোর জমাট বেঁধে গেছে, ঘরের চারিদিকে মাকড়সার জাল, স্যাঁতস্যাঁতে গন্ধ এবং পোকামাকড়ে ভরে গেছে। সেই ঘর যখন আপনি কোনো ঝাড়ু নিয়ে পরিষ্কার করছেন তখন কি হচ্ছে, সেই ধুলোগুলো আপনার চোখে মুখে নাকে লাগছে, আপনার শরীরকে অপবিত্র করে ফেলছে। কিন্তু এটা ক্ষণিকের জন্য, কিন্তু তার ফল কি হচ্ছে, আপনার ঘরটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তেমনি আমাদের মস্তিষ্ক, আপনি এতদিন ধরে মালা জপ করেননি, আপনি 20 বছর পর মালা জপ করতে শুরু করেছেন। এই 20 বছরে আপনি যা যা দেখেছেন, যা যা অনুভব করেছেন, যা যা খারাপ বাজে চিত্র আপনার সামনে চলে এসেছে, আপনি মনে করে দেখুন সেই পুরানো খারাপ ঘটনা, খারাপ চিন্তাগুলি, এগুলো আপনার এই মস্তিষ্কের অবচেতন মনের মধ্যে জমা হয়ে থাকে। বন্ধুরা, এবার আপনি যখন মালা জপ করছেন, যখন ওম চ্যান্টিং করছেন, যখন হরে কৃষ্ণ চ্যান্টিং করছেন, যখন রাধে রাধে নমঃ শিবায় চ্যান্টিংগুলো করছেন, তখন কি হচ্ছে, সেই অবচেতনের ভেতর থেকে সেই নোংরা চিন্তা ভাবনাগুলো, ঠিক একটা পুরনো ঘর ঝাড়ু দিলে যেভাবে ধুলো এসে চোখে মুখে লাগে, ঠিক তেমনি নোংরা চিন্তা ভাবনাগুলো বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আপনার মাথার মধ্যে ঘুরতে থাকে। যত আপনি মন্ত্র জপ করবেন, যত আপনি মন্ত্র জপ করবেন, তত সেগুলো অ্যাক্টিভ হতে থাকে। এর ফলে এটা আপনার উপকার হচ্ছে অনেক, অপকার হচ্ছে না। কারণ সেই পুরনো জমে থাকা জঞ্জাল খারাপ জিনিসগুলো আপনার অবচেতন মন থেকে বেরিয়ে যাচ্ছে। তার বদলে কি ঢুকছে? কৃষ্ণ নাম ঢুকছে, ওম নাম ঢুকছে, রাধা নাম ঢুকছে, মহাদেবের নাম ঢুকছে। ফলে আপনার মন মস্তিষ্ক সমস্ত কিছু পবিত্র হয়ে যায়। এছাড়াও বিভিন্ন সাইন্টিফিক তো কারণ আছে যে এই মন্ত্র জপ করলে কি কি উপকার পাওয়া যায়। তো এই কারণে প্রত্যেকটা সনাতনীর 10 থেকে 15 মিনিট মালা জপ করুন, যদি ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান, মানসিকভাবে ভালো থাকতে চান। অনেক মানুষের তাড়াতাড়ি বয়সের ছাপ পড়ে যায়, সেখান থেকে বাঁচতেও এই মন্ত্র জপ অনেক উপকারী। সেই কারণেই বারবার করে বলছি, আপনারা মন্ত্র জপ করুন। তো ওটা আজকে বলার ছিল। আমি কোনো বড় গুরু মহারাজ না, আমি কোনো বড় বৈষ্ণব না, আমি যেটা রিসার্চ করে পেয়েছি সেটাই আপনাদের কাছে বললাম, আর এটাই সত্য। তো ওটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।